শর্টস মাত্র ২০০ টাকায় পকেট কুর্তি দেখাবো আজকে।
কালার হবে, অনেক ডিজাইন হবে।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো সব থাকবে লিলেন কটনের ভিতরে। অনেকগুলো পকেট কুর্তি, তাই না?
এই সবই শার্ট,
এগুলো সবই হচ্ছে শার্ট। এই যে এখানে হচ্ছে পকেট আছে এমব্রয়ডারি ওয়ার্ক করার, এগুলো কিন্তু সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবেন।
এগুলো মাত্র 200 করে।
আচ্ছা, কাপড় হচ্ছে লিলেন কটন। বডি কত আছে ভাইয়া?
বডি সর্বোচ্চ আপনার 42 হবে,
সর্বোচ্চ 42 থাকবে, 200 করে প্রাইস।
200 টাকা। কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে, যে এক সেটও পাইকারি, মাত্র 200 টাকা।
আচ্ছা, এক সেটও পাইকারি, এক পিসও পাইকারি পাচ্ছেন 200 টাকা। কালার আছে অনেকগুলো, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর।
অনেকগুলো কালার ডিজাইন হবে 4টা,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো মাশাআল্লাহ।
প্রতিটা ডিজাইনের 12টা করে কালার হবে আপনার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার ডিজাইন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার ভিতরে আছে আরেকটা ডিজাইন, এটা আবার পকেট নাই, তাই না?
যে একটা ডিজাইন, এটা পকেট নেই।
এটা কিন্তু হচ্ছে লং কতটুকু আছে এগুলো?
লং হবে আপনার 40 ইঞ্চি লং হবে, যে 47 ইঞ্চি পরে আপনার মাত্র 200।
40 ইঞ্চি, যেহেতু শার্ট এটা সেমি লং হবে। প্রাইস থাকবে 200 করে।
কেউ চাইলে এক পিস নিতে পারবে,
আচ্ছা, এক সেটও নিতে পারবেন পাইকারিতে, একদম হচ্ছে ধুম ধারাক্কা একটা অফার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Ebrahim Garments. আসলে এব্রাহিম গার্মেন্টসে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। কালারগুলো যা আসছে দেখেন কত গর্জিয়াস কালার, প্রাইস সেম থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সোভার কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, এখানে কিন্তু পকেট আছে, এটাও বাটনগুলো ওপেন করা যাবে।
এটা হবে আপনার ওপেন বাটন ছিল,
মানে এখন যা দেখাবো সবই ওপেন বাটন, প্রাইস হচ্ছে 200 টাকা।
এটাও মাত্র 200, সবই ওপেন বাটন 200 টাকা,
আজকের ভিডিওটা হচ্ছে শার্ট স্পেশাল, যারা শার্ট পছন্দ করেন, নতুন নতুন কালেকশন চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন। এই কালেকশনগুলো শুধুমাত্র ভাইয়ের কাছেই পাবেন, কারণ এগুলো আপনার নিজস্ব কাস্টমাইজ করা, এগুলো কিন্তু ভাইয়ের নিজস্ব কাস্টমাইজ করা। বডি হবে সবগুলো 42।
মাত্র সবগুলো 42,
আচ্ছা, অনলি পেয়ে যাচ্ছেন 200 টাকায়।
মাত্র 200 টাকা। কেউ চাইলে আপনার 36 করেও পড়তে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার ডিজাইন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে আছে, বাটনগুলো ওপেন করতে পারবেন, বাটারফ্লাই কিন্তু প্রিন্ট করা আছে, এটাও লিলেন কটন। আচ্ছা, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেই 10টা করে কালার সেটিং। তো যারা নিতে চান দ্রুত নিতে হবে, এগুলো কিন্তু ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট, দেখা যায় অনেক বেশি চাহিদা আছে। তো এক একজনই 10 পিস 20 পিস 30 পিস কিন্তু অর্ডার করে। যারা 2-1 পিস নেবেন তারা অর্ডারটা আগে করবেন, কারণ আপনারা 2-1 পিস কিন্তু তাড়াতাড়ি অর্ডার করলে তাড়াতাড়ি পেয়ে যাবেন। প্রাইস 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হোয়াইট কালার থাকবে, নাইস একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Last one ডিজাইনটা, বাটনগুলো ওপেন করতে পারবেন।
এটাই last one design.
এটাও থাকবে 200 টাকা, 36 থেকে 42 পড়তে পারবেন।
36 থেকে 42 পড়তে পারবে, 42 পড়তে পারবে, মাত্র 200 টাকা।
আচ্ছা, যেহেতু ফিতে আছে আপনারা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, 200 টাকা। কালার আছে অনেকগুলো। এই যে এটা হচ্ছে bottle green colour, colour combination সবগুলো অনেক সুন্দর।
12টা কালার হবে,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে 200।
মাত্র 200।
মেরুন।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এটা আরও কালার আছে, কালারগুলো দেখে নেই। এটা হচ্ছে পেস্তা গ্রিন। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন।
আর এটাই ছিল আপনার last one colour, last one design, মাত্র 200 টাকা।
এটা হচ্ছে last one. তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Ebrahim Garments. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।